নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব পালং পনির। শীতকাল পড়তে না পড়তেই পালং শাক কিন্তু বাজারে ভালোই উঠে গেছে। আর পালং পনির আমি কিন্তু প্রত্যেকবার শীতেই একবার করে করে থাকি। তো আমি কীভাবে করি চলো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। প্রথমে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের গোড়াটা আমি বাদ দিয়ে দেবো। তারপর ভালো করে একটু দেখে নেব ভেতরে অন্য কোনো পাতা কিংবা ঘাস জাতীয় কিছু আছে কিনা, আর পোকা পাতা হলে সেগুলোকেও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তারপর একটু টুকরো করে নিয়ে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে প্রায় তিন থেকে চারবার মতন ধুয়ে নিতে হবে। ভালো করে ধোয়া হয়ে গেলে আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে কোনো পাত্রে একটু জল দিয়ে এই পালং শাকগুলোকে দিয়ে দিতে হবে। তারপর একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু সময় লাগে না পালং শাক সেদ্ধ হতে। দু থেকে তিন মিনিট পরেই আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপর ঠান্ডা জলের মধ্যে পালং শাকগুলো আমি দিয়ে দিলাম। এতে করে কালারটা কিন্তু চেঞ্জ হয় না, খুব সুন্দর সবুজ রঙটা থেকে যায়। দেখো ভালোভাবে পেস্ট করে নিয়েছি পালং শাকটাকে একদম মিহি করে। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে সামান্য সাদা তেল দিয়ে দিলাম এর মধ্যে। তেলটা হালকা গরম হয়ে আসলেই টুকরো করে কেটে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি দুশো গ্রাম মতো পনির নিয়েছি। তারপর সামান্য নুন দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। পনির হালকা ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। প্যানে আমি আরও ওয়ান টিস্পুন মতো দিয়ে দেবো সাদা তেল। আর এর মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু বড় করে কাটা, টমেটো একটা গোটা, আর দিচ্ছি কয়েক কোয়া রসুন। সব দিয়ে ভালোভাবে মশলাটা আমাদের ভেজে নিতে হবে। দেখো মশলাটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর এটাও মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একদম পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি। মশলা দেখো ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এরপরে ফ্রাইং প্যানে আরও ওয়ান টিস্পুন মতো সাদা তেল দিয়ে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। সব দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি আদাটা আলাদা করে বেটেছি, তোমরা চাইলে কিন্তু আদাটা মশলার সাথে ভেজে নিয়ে বাটতে পারো। তারপর দিয়ে দিলাম পেস্ট করে রাখা পালং শাক। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। সব দিয়ে আবারও দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একটু লোতে রাখতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। সব দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনির দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমাদের ফুটিয়ে নিতে হবে। দেখো ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ক্রিমটা। দেখো রান্নাটা কিন্তু একদমই আমাদের হয়ে গেছে। এরপর গ্যাস অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তারপর পরিবেশন করো গরম গরম পালং পনিরের এই রেসিপি। এটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। তাহলে কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য রেসিপি।